দাদা, কয়লা মাফিয়া জয়দেব খাঁ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিমানবন্দরে সিওপ করতে গেছিলেন, কি বলবেন?
দেখুন, এটা তো সর্বজন স্বীকৃত। কয়লা খনিতে যারা কয়লা উত্তোলিত কয়লা যারা পাহারা দেন তারা হলো সিআইএসএফ। এই সিআইএসএফ হলো কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন। তো কয়লা চুরি হয়। আর জয়দেব খাঁ হলো বেতাজ বাদশাহ। আপনারা যদি যান বক্তারনগরে, দেখবেন মাইলের পর মাইল জয়দেব খাঁয়ের সাইডিং থেকে শুরু করে কয়লা রাখার জায়গা থেকে শুরু করে সব আছে। সুতরাং জয়দেব খাঁর মাথার উপর যদি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থাকে, তাহলে তাকে আর কে আটকাবে? ইসিএলের কার হিম্মত আছে, কোন সিএসএফের হিম্মত আছে তার কয়লা চুরি আটকে দেয়? আর কয়লা মাফিয়াদের সঙ্গে যোগসাজশ, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর কয়লা চুরি বন্ধ করে দিয়েছেন। এই বিজেপি তো কয়লা চুরিকে রেখেছে। কয়লা চুরির বিরুদ্ধে দেখবেন বিজেপির কোনো নেতা কোনো কথা বলেন না, যা বলি আমরা। তো সুতরাং জয়দেব খাঁ জনসমক্ষে এটা প্রমাণ হয়ে গেল যে খোদ স্বরাষ্ট্রমন্ত্রী তাকে আপ্যায়ন করছেন।
এই কয়লা অঞ্চলে বারংবার সিবিআই এবং ইডি রেড করেছেন এই কয়লা কেলেঙ্কারি নিয়ে, এবং সেই যারা নিয়ন্ত্রণাধীন সিবিআই ইডি রয়েছে সেই স্বরাষ্ট্র সচিবকে, ওই স্বরাষ্ট্রমন্ত্রীকে ফুল দিচ্ছেন জয়দেব খাঁ, এটা কি বলবেন?
বললাম তো যে জয়দেবের মাথায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত, শিল্পাঞ্চল শঙ্কিত যে এরপর ও আরও কি করবে। আর সবচেয়ে বড় কথা হলো এই কয়লা অঞ্চলে যে বিজেপি টাকা ছড়িয়ে ভোট করছে, হ্যাঁ, হরিণ লুটের মতো টাকা উঠছে, বস্তা বস্তা টাকা আসছে। এই টাকা তো কয়লা মাফিয়াদের টাকা, এই টাকা দিয়েই তো এরা ভোটটা কিনেবার চেষ্টা করছে। আমরা বলেছি গ্রামে গ্রামে নাকা চেকিং করুন, যাতে বিজেপি টাকা নিয়ে ঢুকতে না পারে। আর এই জয়দেব খাঁদের বয়কট করুন।